ঢোল কিসের বে?
এই ঢোল, চামড়া ছোঁয়ানি মাটির খোল।
আমাদেরকে চিনিস?
তা তো চিনতে পারলাম না, নতুন দেখছি গ্রামে।
আমরা হচ্ছি তোর বাপ।
আরে পাগল নাকি?
পালোয়ান পালোয়ান।
তোমরা পালোয়ান? বাহ, বিরাট পালোয়ান।
এই
কিন্তু এই কেন কেন পালোয়ানজি?
এই ঢোল কিসের জন্য দিছি বলতো?
ঢোল কিসের জন্য?
এই ঢোলটা দেওয়া হচ্ছে।
ঢোল কিসের জন্য দিছি বলতো?
কিসের জন্য?
আশ্বিন মাসে লবান হবে। কেন বলতো? অঘ্রান মাসে কলার দাম বেড়ে যায়, ওই জন্য ওরা আশ্বিন মাসে করে নাকি রে ভাই?
চুপ! আশ্বিন মাসে কোনদিন লবণ হয়? আশ্বিন মাসে দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়।
ও দুর্গা
ঢোলটা দেওয়া হচ্ছে কেন জানো? আমাদের জমিদারের দুটো বোন আছে, চম্পা চেবেলি। যে বিয়ে করবে রাত্রি শোবার সময় 25 জুতোর করে বাড়ি মারবে, ঘুমে থেকে ওঠার সময় 25 জুতোর করে বাড়ি মারবে।
আমরাই করবো।
যে বাড়ির আঘাত খেতে পারবে তাকে বিয়ে করবে।
যা মারবে মারবে, আমরা করব।
এই আমরা তোমার ঢোলে হাত দিলাম।
ঢোল ধরলাম,
ঢোল ধরলে। আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম ফাটা।
আর তোমার নাম?
ওই ফুটো
দারুণ নাম। পালনের নাম হচ্ছে ফাটা আর ফুটো।
যেদিন আমি হয়েছিলাম সেই দিন মাটি ফাটিয়ে চলেছে,
আর তুমি
আর ও যেদিন হয়েছিল মাটি থেকে ফুটিয়ে বেরিয়ে গেছে।
এসো আমার সঙ্গে।
এই চলো।
এসো মানে
কিন্তু একটা কথা কি জানো, এই ঢুকার সময় যে জমিদার আছে সেটা তোমাদের শালা হবে সম্পর্কে।
মাল ভালো হবে তো?
এই মাল মানে
এই জমিদার বোনকে মাল বললে তাবলি সোজা করে দেবো।
এই জমিদার হোক যেই হোক, মাল মাল।
মেয়ে ওর জমিদারের মাল মাত্রা কেমন আছে, জমি জায়গা টাকা পয়সা মাল মাল ধন কেমন আছে সেটা বলছি।
আরে মেলা আছে
তুমি যাও রে ভাই।
ওর বোনেরা দেখতে কেমন?
দেখতে, এই আমার মতো হ্যামসা।
হ্যাঁ, তোমার মতো দুই ছুরির কোপ আছে।
চুপ, এটা কোনো গোপ থাকে? এসো আমার সঙ্গে।
চলো রে,
শালা ঢোল তো ধরে ফেললি, লটারি লাগে না, পিঠে চামড়া চলে যাবে।
লটারি লাগিয়ে গেছে রে। কেন রে?
আবার জুতোর বাড়ি মারবে।
আরে জুতো মারার পর তো শুভ।
ওরে শালা শোয়াটাই বড় কথা। এইখানে দেখছিস কত বেটা ছেলে মানুষ আছে।
হ্যাঁ
আমাদের অপমান মানে তাদের অপমান,
অবশ্যই
কি গো? তাই তো, আমাদের সম্মান যাওয়া মানে বেটা ছেলে সম্মান যাওয়া।
সম্মান যাওয়া।
তাহলে কি গো বেটা ছেলে ভাই আমাদের সঙ্গে আছো তোমরা? একবার হাততালি মারো।
যারা যারা হাততালি দিলে 50 টাকা করে বাই করো। আচ্ছা থাক, পরে নেবো, পরে নেবো।
এ তাহলে চ, দেরি হয়ে যাচ্ছে।
হারমোনি, তা জুতোর বাড়ি খেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কইলে তাহলে রিহার্সাল কর, তুই রেডি হ, আমি জুতো মারবো তোকে।
কাকে এখন মারবি?
কখন মারবি?
বিয়ের পর?
আরে শালা খেতে পারবি নাকি সেটা দেখে, আমি তো পারবই।
লে তুই পারবি, আর আমারটা রিহার্সাল হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই আগে মার আমাকে। মার। আরে তুই ভাই না শত্রু? তোরা
তা তোকে লাগছে কিনা দেখবো না,
তো মেরেই দেখ।
মারবো তো, তুই রেডি হ।
লে চালা,
দূরে থেকে। কি রে,
শালো আমার চামড়া তুলি দিলি রে,
তোকে তো মারলামই না।
মারিস নি?
লে তুই আমাকে মার।
তুই শালা যাই অ্যাক্টিং করছিস বলি চামড়া আমার উঠে গেল রে। আমি দেখি।
হ্যাঁ
Ready ready, 1 2 3। এ শালো কাকে মারবো রে? এদিকে আয়।
পারা হয়নি।
শালো ওখানে ভয়ে পালিয়ে গেল রে। রে
হ্যাঁ
1 2,
হ্যাঁ, চামড়া জিতে
ভয়ে মরছে যাবে।
কোন শোলের
ওরে ওদের জুতো তো কাঁটি থাকবে, পটাম পটাম করে পুকটিতে ঢুকবে।
তাই নাকি? এটা
তো যা হবে হবে যখন।
চকান চকান আবার যাই দেখি কেন।
হ্যাঁ যে
না না না, এ কখনো সম্ভব হতে পারে না। গোবর গণেশকে পাঠিয়েছে, গোবর গণেশ এখনো যখন ফিরে আসলো না, আশা করি যে প্রস্তাব রেখেছে আমার বোনরা এ কখনো সত্য হতে পারে না।
তাহলে আনন্দ করুন।
হ্যাঁ
আপনি বললেন না তুই পালানোর দরকার, আবার ঢোলটা ধরেছে তুই পালোয়ান।
হ্যাঁ, কি বললে? দুজন ছেলে ঢোলে ধরেছে তোমার, কিন্তু কোথায় রয়েছে তারা?
হ্যাঁ পালোয়ান, পালোয়ান জি ভিতরে।
যাও নিয়ে এসো, ভিতরে নিয়ে এসো।
এটা হচ্ছে মেয়েদের দাদা জমিদারবাবু, খুব সাবধানে আদব কায়দায় চলবা।
তুই কি করছিস এখানে? তুই যা।
তোর ডিউটি শেষ,
কামেন
কোনো ভয় করবি না, আমি তোর পেছনে সব সময় আছি।
তোকে বললাম কামাতে, বলছে কামিন কামিন, মানে কামিয়ে আসতে বলছি রে, বলছে কামিয়ে আসো।
এখন আমি কামিংছি তো, তবে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে নেই।
তাহলে তুই যা, তুই যা।
হ্যাঁ
কামেন, এই কমেডিয়ান, ভিতরে এসো।
শোন শোন,
বলছি তুমি ভালো লাও, ওই ভালো ছেলেটাকে পাঠাও।
আমি জানতাম যে শালা দেখতে ভালো লাগে, শালা বিয়ে করে চলে গেছে।
যা।
চেহারা চেহারা চেহারা।
হ্যাঁ তুই চামচি কি বে? যা কেন?
চন্দন,
কেমন আছিস ভাই?
এই বে বলিস না বে, জমিদার।
কে আমাকে বলে বে?
আমাদের শালা হয় না।
শোন, ভয় ভয়, এই ভয় করিস না, ভয় করিস না। আরে
কি হচ্ছে?
ভালো ভালো আছেন?
কি হচ্ছে? হ্যাঁ ভালো আছি মানে আমি তো তোমাকে কখনো কোনো দিনই দুই চোখে দেখিনি, মনে হচ্ছে একটা হুদুর কুতকুতির বাচ্চা, মানুষ বলে মনে হয় না।
ফলমান, আমি ফলমান,
হ্যাঁ পালুয়ান, তুই একটা পালুয়ান তাই না? জমিদার বাবুর কাছে এসেছি, জমিদার বাবুকে কিভাবে সম্মান দিতে হয়
বাহু বলে উঠাইতে পারি,
তাই কি বললে?
বাহু বলে উঠাইতে পারি,
বাহু বলে উঠাইতে পারো
সরু সরু মূল
সরু সরু, বাহু বলে উঠাইতে পারো সরু সরু মূল।
মূল
হ্যাঁ
বাহু বলে ভাঙিতে পারি,
বাহু বলে কি ভাঙিতে পারো?
ডজন ডজন পাঁপড়।
ডজন ডজন পাপড়।
ভালো
বলছে যে বাহু বলে ভাঙতে পারি ডজন ডজন পাপড়।
আছে,
কেমন দিল?
হ্যাঁ ভালো শালা সম্মান কি বে?
ভালো।
যাওয়ার মাত্র জামাইয়ের খাতির,
আমার জন্য কিছু রেখেছিস তো?
নতুন জামাই,
শালা নতুন জামা যাচ্ছিস, তোর মুখে উমাল নাই।
শালা যাওয়ার সঙ্গে সঙ্গে বড় বড় অসগুদা
তাই নাকি? আমাকে দিবে তো?
আর বড় বড় অ্যাংচা।
হ্যাঁ বস, এবার আমি যাই।
হ্যাঁ আমি আর দুটো খেয়ে আসি।
না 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 যাই। শালা নতুন জামা যাচ্ছে, মুখে উমাল নাই।
যা ভাই যা, বেশি খাই না, গ্যাস হয়ে গেলে অম্বল হয়ে যাবে।
যা ওইটাই তো, ওইটাই জমিদার।
ওইটাই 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 ও যেটা বসে আছে ওই ছোড়াটা আমাকে দেখে ভয় করেছে,
হ্যাঁ, শালা ছোঁড়ালো একটু হনুমান,
আমাকে দেখে ভয় করেছে রে।
ওরে শালো হনুমান তোকে একবারে তুলে কাছারি মেরে ফেলবে। জম্বুবান।
জমিদার স্টেটে প্রবেশ করেছো, অথচ জমিদারকে কি করে সম্মান দিতে হয় সেটাও তুমি জানো না। হাতে ওটা কি রেখেছো?
এই যে অনেকক্ষণ থেকে আপনি অনেক কিছু করছেন, কিছু বলছি না বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আপনি জানেন এই এলাকায় মারপিট কে করে,
কি এই এলাকায় মারপিট কে করে?
চুরি ছিনতাই কে করে?
এই এলাকায় মারপিট কে করে, লড়ি ছিনতাই কে করে, সেগুলো যদি জানতে পারতাম তাহলে তাকে মেরে একেবারে শেষ করে দিতাম।
হ্যাঁ, এই এলাকায় চুরি ছিনতাই খুন মার্ডার কে করছে?
কে করছে?
চিনে না রে। এই এলাকায় চুরি ছিনতাই খুন মার্ডার কে করছে?
কে করছে আমি জানি না।
কে করছে? কে করছে তা আমি কি জানি?
মনে হচ্ছে এমন করে বলছে চুরি ছিনতাই মার্ডার যেন ওনারাই করেছেন।
হ্যাঁ, মাল কই?
মাল মানে? মাল বলতে কাকে বোঝায়? গম, চাল, ধান।
আরে না না, যার জন্য আপনি ডেকেছেন।
আরে যার জন্য বলতে তোমাদের মতো দুটো পাগলকে আমি তো ডাকি নাই।
আরে ঢোলে হাত দিয়েছি আপনার।
ও
আর পাগল, এই পা দেখলে লম্বা।
তোমরা পাগল, ঠিক বলেছো, তাহলে ঢোল ধরেছো তোমরা, তাই না?
মেয়ে কই?
হ্যাঁ, মেয়ে আছে, আমি ঘোষণা করেছি, সেই ঘোষণা তোমরা শুনেছ।
ভালো মেয়ে।
আরে ডাক্কা নেবে
ইডিয়েট ননসেন্স গাধা,
ভালো হয়েছে।
চুপ করে দাঁড়িয়ে থাকবে।
জমিদার বলি কেন নাই, শালার বুকে লিখব,
অপমান, অপমান,
শাসন করব না, সরে যান।
মারেন ওই শালা ওই রকমই
আবার বুকে লিখব,
মারবো।
আবার বুকে লিখব।
শোনো,
হ্যাঁ ডাকুন।
তাহলে তোমরাই বিয়ে করবে তাই তো?
না আমি করবো না, আপনি করবেন নাকি?
হ্যাঁ ঠিক আছে। এই কে আছিস? চম্পা ও চামেলিকে পাঠিয়ে দে।
দিল মে তুঝে बैठा के।
শোনো, তোমরা এখানে একটু অপেক্ষা করো, আমি
3 দিন, 3 দিন দিন হবে না, 3 দিন রাত হয়েই থাকবে।
হ্যাঁ তাই নাকি? আমি আমার বোন চম্পা চামেলিকে পাঠিয়ে দিচ্ছি।
কেন কেন? না না, 3 দিন দিন হবে না কেন বলুন তো?
কেন?
রাত লেগেই থাকবে।
তার মানে কি?
তার মানেটা হচ্ছে ফুলশয্যা, শেষ হবে না, সকাল হবে না।
হ্যাঁ মানে শোনো, বিয়ের পরে যে ফুলশয্যা হয় সেটা হবে।
একদিন শুভ 3 দিন
এক্ষুনি যাচ্ছি, আমার ছোট্ট বোন চম্পা চামেলিকে আমি পাঠিয়ে দিই।
পাঠিয়ে দাও। নারে নারে ও নারে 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 না নারে নারে নারে।
না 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 রে না রে না রে না রে রে।
এই
তোর বালবে। কলা যাত গেল, কলা যাত গেল,
ধ্যাৎ!
আবে পড়ে গেল বে।
এই চাবুকটা রেখে নিয়ে আয় তো, আজকে দুজনকে সাইস্তা করছি।
দাঁড়া কেনে, দাঁড়া কেনে, দাঁড়া কেনে।
এইটুকু মেয়ে
হ্যাঁ,
আমার এই ছোট কচি ভাইটাকে দুধ টিপলে গাল বেরিয়ে যাবে।
এই! বলো নাক টিপলে দুধ বেরাবে।
হ্যাঁ ওইটাই বলছি, ওইটি গাড়ি ব্যাকে লেগে গেছে,
কথা বলতে জানা বলতে কি?
ব্যাকে লেগে গেছে।
মশা বসিতে রে।
তাহলে তুমি হচ্ছে চম্পা
ও চামেলি।
আর এই চামালি।
হ্যাঁ, চামালে নিয়া চামেলি।
চামেলি।
কথাই বলো না।
ইডিয়েট ননসেন্স।
হাত দি না, মেয়ে ছেলেকে জ্ঞান নাই, এইটুকু মেয়েকে শালা এমনি করে ধরছে।
এই, তুমি কি করলে? তুমি কি করলে?
আমি দেখাইলাম,
কি? এই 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 শোনো, তোমাদের মধ্যে বড় কে আর ছোট কে?
এইটুকু মেয়েকে ধরছে। ভালো আছো? আমাদের মধ্যে দুজনেই বড়, দুজনেই ছোট।
আরে সেটা না, মানে আগে কে হয়েছে, পিছনে কে হয়েছে, পরে কে হয়েছে।
যেমন আমার দিদি বড়, আমি ছোট।
হ্যাঁ।
ছোট।